ডিয়ার ভিউয়ার্স, শুভকামনা রইল। ভিউয়ার্স, আপনারা খেয়াল করছেন যে আমাদের সন্তানরা অনেক সময় ইংরেজিতে ভয় পায়। আমাদের সন্তানরা যেন ইংরেজিতে ভয় না পায়, সেই ভয়টাকে দূর করার জন্য আমার এই ক্লাস নেওয়ার উদ্যোগ। আমি আজকে দেখব যে Common noun কাকে বলে এবং আমাদের সন্তানরা কীভাবে সহজে বুঝতে পারে। তো Common noun হচ্ছে সে সকল নাউন, যে সকল নাউনগুলো দ্বারা কোনো জাতির নাম বোঝাবে বা কোনো কিছু সাধারণ নাম বোঝাবে, সেগুলোকে বলছি আমরা common noun. Common noun, pen common noun, watch common noun, shirt common noun, সাধারণ নাম, সেগুলো হচ্ছে Common noun. আরও যদি আমরা এক্সাম্পলগুলো দেখি, আমাদের কাছে এটা আরও বেশি সহজ হয়ে যাবে। বুক, বইয়ের সাধারণ নাম, বইয়ের সাধারণ নাম। প্লেয়ার, খেলোয়াড়ের সাধারণ নাম। চেয়ার, চেয়ারের সাধারণ নাম। ম্যান, মানুষের, সকল মানুষের সাধারণ নাম। বার্ড, সকল পাখির সাধারণ নাম। কাউ, সকল গরুর সাধারণ নাম। স্টুডেন্ট, সকল ছাত্রের সাধারণ নাম। পোয়েট, সকল কবির সাধারণ নাম। ওশান, সকল মহাসাগরের সাধারণ নাম। অ্যাক্টর, সকল অভিনেতার সাধারণ নাম। অ্যাক্ট্রেস, সকল অভিনেত্রীর সাধারণ নাম। টেবিল, সকল টেবিলের সাধারণ নাম। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন যে Common noun কাকে বলে এবং এক্সাম্পলগুলো বুঝতে পারছেন। আর বন্ধুরা, ক্লাসটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।